আসসালামু আলাইকুম। ব্যাংকে টাকা রেখে ধনী হওয়া যায় না, এটা কিন্তু আমরা সবাই জানি। আপনি একটা জিনিস হয়তো খেয়াল করেননি কখনো, আপনি যখন একটা ব্যাংকের লোন নিতে যাবেন, লোন নিতে আপনার যত ডকুমেন্টসের প্রয়োজন হবে বা যতটা সময় লাগবে, পক্ষান্তরে আপনি যখন একটা ডিপোজিট করতে যাবেন অথবা ফিক্সড ডিপোজিট করতে যাবেন অথবা ডিপিএস করতে যাবেন টাকা জমানোর জন্য, তখন কিন্তু আপনাকে এত বেশি সময় দিতে হবে না অথবা এত বেশি ডকুমেন্টের প্রয়োজন হবে না। কারণ ব্যাংক তারা চায় আপনি তাদের কাছে টাকা জমা করেন, তাহলে তাদের মূলধন বৃদ্ধি পাবে এবং তারা সেটা অন্য জায়গায় লোন দিতে পারবে। যদিও ব্যাংক আপনাকে দেখাচ্ছে যে আপনার এখান থেকে টু পার্সেন্ট, থ্রি পার্সেন্ট অথবা ফাইভ পার্সেন্ট, কিছু কিছু ক্ষেত্রে আরও বেশি দেখায়, ধরে নিলাম সর্বোচ্চ এইট পার্সেন্ট, এর বাইরে কিন্তু এর বেশি কিন্তু আমরা প্রফিট পাই না। পক্ষান্তরে যখন আমরা এটার সঙ্গে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি বা জিনিসপত্রের যে দাম বেড়ে যায় সেটা তুলনা করি, তখন কিন্তু বুঝতে পারি যে আসলে ব্যাংকে টাকা রাখলে টাকা বরং আরো কমে যায়। তো যাই হোক, যেহেতু ব্যাংকে টাকা রাখলে টাকা আরো কমে যায়, তাহলে এটার সমাধান কি? সমাধান হচ্ছে আসলে যদি আপনার কাছে মোটামুটি ভালো অ্যামাউন্টের টাকা থাকে, তাহলে আপনার উচিত হবে যে কোনো একটা ভালো অ্যাসেট অর্জন করা, অ্যাসেটের উপর ইনভেস্ট করা, যেটা আপনার টাকাকে রিসাইকেল করে টাকা বাড়াতে সহায়তা করবে। অর্থাৎ আপনি একটা টাকা একটা একটা জায়গায় টাকা ইনভেস্ট করলেন, এই টাকাটা এক বছর পরে এটার মান কমবে না, বরং সেটার দাম বৃদ্ধি পাবে অথবা সেটার মান বৃদ্ধি পাবে অথবা আপনার টাকাকে বৃদ্ধিতে এটা সহায়তা করবে, যেভাবেই বলি না কেন। তো আমাদের উচিত হবে আমাদের উচিত হবে সেরকম কিছু অ্যাসেটে ইনভেস্ট করা। আজকে আমরা পাঁচটা অ্যাসেট সম্পর্কে আপনাকে ধারণা দেব। আশা করছি এই পাঁচটা অ্যাসেটে যে কোনো একটাতে যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি অবশ্যই লাভের মুখ দেখবেন, আপনার টাকা বরং একটা ভালো কাজে লাগবে যদি আপনি ব্যাংকে না রেখে এগুলো করেন। প্রথমটা হচ্ছে রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট। তো রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট এটা কিন্তু আপনি অনলাইনে প্রচুর শুনবেন অথবা যারা ইনভেস্টমেন্ট বিষয়ে কথাবার্তা বলে তাদের কাছ থেকে প্রচুর শুনে থাকবেন। তো অনেক সময় আমরা রিয়েল এস্টেট বলতে বড় বড় দালান তৈরি করে এগুলোকে বুঝি, কিন্তু আমরা কিন্তু এটাকে আরো সহজভাবে বলতে পারি। সেটা হচ্ছে যে যদি আপনি আপনার কাছে পর্যাপ্ত টাকা থাকে তাহলে আপনি একটা জমি কিনে রাখতে পারেন। সেটা একদম প্রপারে হতে হবে তেমনটা নয়, আপনার কাছে যেমন টাকা আছে সেই টাকা দিয়ে আপনি যেখানে জমি পান সেখানে কিনে রাখুন। কারণ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি একদম মফস্বল এলাকায়ও জমি কিনেন, এটা এক বছর পরে এটা দাম বৃদ্ধি পাবে। আর যদি আপনার কাছে পর্যাপ্ত টাকা থাকে তাহলে আপনি একটু বাজার সাইটে অথবা ডিস্ট্রিক্ট এরিয়াতে, মানে সদর এরিয়াতে অথবা আপনি শহর এরিয়াতে জমি কিনে সেখানে বিল্ডিং করে রেন্ট দিতে পারেন অথবা ভাড়া দিতে পারেন। বছর বছর কিন্তু বাসা ভাড়া বৃদ্ধি পায়। আবার আপনি যে বিল্ডিংটা তৈরি করলেন সেই বিল্ডিংয়েরও দাম বৃদ্ধি পাবে, প্লাস আপনি যেখানে জমিটা নিয়ে বিল্ডিং করেছেন সেই জমিরও দাম বৃদ্ধি পাবে। অর্থাৎ সব দিকেই জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে। আবার যখন আপনার মুদ্রাস্ফীতি হচ্ছে তাতেও কিন্তু আপনার কোনো সমস্যা হচ্ছে না। ফলে আমরা ব্যাংকে টাকা না রেখে যদি আমরা রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করতে পারি তাহলে এটা কিন্তু সোনায় সোহাগা হয়ে যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে আপনার মেটালে ইনভেস্টমেন্ট। মেটাল বলতে আমি বোঝাচ্ছি গোল্ড। আপনি এখন বর্তমান সময়ে সোনার যে দাম, আপনার গত দশ বছর আগে সোনার দাম কিন্তু অনেক কম ছিল, বর্তমানে এই স্বর্ণের দাম কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তো এভাবে করে আপনার দিন যত যাবে ততই কিন্তু গোল্ডের দাম বৃদ্ধি পাবে। সো আপনি যদি একটা ভালো ইনভেস্টমেন্টের উপায় খুঁজেন তাহলে আমি বলবো আপনি গোল্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন। এটা নিঃসন্দেহে আপনার সম্পদ বাড়াতে সহায়তা করবে। এদিক সেদিক টাকা নষ্ট না করে আমার মনে হয় এটা করাই উচিত হবে। তৃতীয় অ্যাসেটটি হচ্ছে আসলে stock market এ ইনভেস্টমেন্ট করা। stock market এ ইনভেস্টমেন্ট করা এটা বললে আমরা যারা বাঙালি রয়েছি, বাংলাদেশি রয়েছি, তারা কিন্তু ভয় পেয়ে যায়। কারণ আমাদের বাংলাদেশে বিভিন্ন সময় মিডিয়াতে stock market এর কারসাজিতে আমরা কিন্তু অনেক সময় অনেককে নিঃস্ব হতে দেখেছি। যারা stock market এ বিজনেসটা ভালো বোঝে তারা কিন্তু মোটামুটিভাবে ভালো টাকা ইনকাম করতে পারে। তবে আমি আপনাকে বলবো হুজুকে মাতাল হয়ে আপনি stock market এ ইনভেস্ট করবেন না। যদি এটা সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকে তবে আপনি এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। তবে অনেকেই বলে যে লং টার্ম ইনভেস্টমেন্ট বলতে একটা কথা রয়েছে, সেটা যদি করা যায় তাহলে দেখা যায় যে অনেক ক্ষেত্রে stock market এ প্রফিট হয়। যারা stock market সম্পর্কে জানেন না তাদেরকে একটু বলে রাখি, stock market হচ্ছে এমন একটা মার্কেট যেখানে বড় বড় প্রতিষ্ঠান স্টক কিনে, অর্থাৎ আপনাকে তার প্রতিষ্ঠানের একটা নির্দিষ্ট অ্যামাউন্টের বিনিময়ে শেয়ার বিক্রি করবে। অর্থাৎ আপনি বিশ টাকা দিয়ে একটা শেয়ার কিনবেন, অর্থাৎ আপনি সেই কোম্পানির বিশ টাকার শেয়ার পেলেন। এভাবে যদি আপনি ধরেন এক লক্ষ টাকা তাদের কোম্পানিকে দিলেন, আপনি এক লক্ষ টাকার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের শেয়ার আপনি সেই কোম্পানির মালিক হলেন। এভাবে করে আপনি বিভিন্ন কোম্পানির মালিক হতে পারেন। হলে পরে সেই কোম্পানি যদি ব্যবসায় লস করে তাহলে আপনারও সেখানে লসের ভাগ নিতে হবে, আর যদি সেই কোম্পানি ব্যবসায় লাভ করে তাহলে আপনাকেও তারা লাভ দেবে। এই হচ্ছে ব্যাপার। তো এভাবে করে আপনি কিন্তু বিভিন্ন stock market এ ইনভেস্টমেন্ট করতে পারেন। চতুর্থ অ্যাসেটটা হচ্ছে social media follower. Social media follower এত বেশি পাওয়ারফুল সেটা আসলে বলার নেই নতুন করে। এখন বর্তমান এই যুগে এসে যার যত বেশি সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার রয়েছে তার ইনকামের পরিমাণটা তত বেশি, এটা আমরা সবাই জানি। আপনি দেখবেন যে ভাইরাল হয়েছে সে কিন্তু ভালো টাকা ইনকাম করছে, যার প্রচুর ফ্যান ফলোয়ার রয়েছে সে কিন্তু সমাজে বিভিন্নভাবে টাকা পয়সার মালিক হচ্ছে।
আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, এগুলোতে যত বেশি ফলোয়ার বাড়বে তত বেশি তার ইনকাম বাড়বে। সো যদি আপনি একটা ভালো অ্যাসেট অর্জন করতে চান তাহলে আমি বলবো আপনি এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিজের নিজের উপস্থিতিকে জানান দিতে থাকুন। হয়তোবা প্রথম অবস্থায় আপনার তেমন একটা ফলোয়ার হবে না, ধীরে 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 আপনি যখন কন্টিনিউয়াসলি কাজ করতে থাকবেন একটা সময় যে এখানে ভালো ফ্যান ফলোয়ার তৈরি হবে এবং সেটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। বলা যেতে পারে আপনি ফ্রি টাকা পাবেন এইসব জায়গা থেকে। এরপর আমাদের পঞ্চম অ্যাসেট বা ইনভেস্টমেন্টের জায়গা হচ্ছে বিজনেস। তো যদি আপনার কাছে ভালো টাকা থাকে তাহলে আপনি একটা বিজনেস শুরু করতে পারেন। বিজনেস থেকে আসলে ভালো অর্থ উপার্জন করা সম্ভব। অনেকেই বলে যে চাকরি করে কখনো ধনী হওয়া যায় না, সবাই বলে যে বিজনেস করলে আসলে ধনী হওয়া যায়, প্রচুর টাকা পয়সার মালিক হওয়া যায়। পৃথিবীতে যারা অনেক টাকা পয়সার মালিক হয়েছে তারা আসলে বিজনেস করেই টাকা পয়সার মালিক হয়েছে। তো যেহেতু এখন বিজনেসের কথা বলে ফেললাম, অনেকেই বলবেন ভাইয়া বিজনেস করতে তো অনেক টাকা লাগে, এত টাকা আমি কোথায় পাবো? তো তাদেরকে বলি আসলে বিজনেস করতে এত টাকা লাগে না। আপনি আপনার যতটুকু সক্ষমতা রয়েছে তার উপর ভিত্তি করে আপনি একটা ব্যবসা খুঁজে বের করুন যে আমার কাছে পাঁচ হাজার টাকা আছে বা আমার কাছে বিশ হাজার টাকা আছে, বিশ হাজার টাকা দিয়ে আসলে আমি কি ব্যবসা করতে পারি। আপনি নিজে নিজে একটু অ্যানালাইসিস করুন, ঘাটাঘাটি করুন, একটু চতুর্দিকে খেয়াল করুন, দেখবেন যে আপনি একটা বিজনেস আইডিয়া পেয়ে যাবেন। যদি আপনার নাকে নাকে লজ্জা থাকে তাহলে হয়তো আপনি ব্যবসা করতে পারবেন না, কারণ কম টাকার ব্যবসা আপনার তো করতে প্রেস্টিজে বাজবে। যদি আপনার প্রেস্টিজে না বাজে তাহলে কিন্তু আপনি করতে পারবেন। এই কম টাকার ব্যবসাটাই একটা সময় আপনাকে প্রচুর টাকার মালিক বানিয়ে দেবে। সো আমি বলবো যদি আপনার বিজনেস করার ইচ্ছা থাকে তাহলে ছোট্ট থেকেই শুরু করতে পারেন। ছোট থেকে শুরু করে তারপরে যখন এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা অর্জন হবে তখন আপনি এটাকে হিউজ বা বড় পরিসরে শুরু বড় পরিসরে করতে পারবেন, আপনার সম্পদকে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন। আমি বলবো আপনি ব্যাংকে টাকা না রেখে এগুলোর যে কোনো একটা কাজে লাগাতে পারেন। আশা রাখা যায় আপনার টাকা নষ্ট হবে না বা আপনার টাকা কমবে না, বরং আপনার টাকা আরো বৃদ্ধি পাবে। তবে আমি এখানে বসে থেকে বলে দিলাম যত সহজে, আসলে ব্যাপারগুলো এত সহজ নয়। আপনি যদি সঠিকভাবে সঠিকভাবে যদি এই বিষয়গুলো কাজে না লাগাতে পারেন তাহলে হয়তোবা টাকা বাড়ার চেয়ে বরং টাকা আরো নষ্টও হয়ে যেতে পারে। তাই যাই করেন, যেটাই করেন, আপনার সক্ষমতা, আপনার বুদ্ধি বিবেচনা সঠিকভাবে কাজে লাগিয়ে তারপরে আপনি সেটার উপরে সেটার ব্যাপারে পদক্ষেপ নেবেন। যাই হোক, আজকে আসলে এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।